আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা যে মেশিনটা দেখতে পাচ্ছেন এই মেশিনটা হইতেছে রুটি বানানোর মেশিন। তো এই মেশিনটা এখন আমি সম্পূর্ণ ফিটিং করতে যাচ্ছি। তো বিশেষ করে যারা প্রবাসীতে কাজ করেন অবশ্যই তারা এই মেশিনের সম্পর্কে ধারণা আছে। এই মেশিনটা প্রত্যেক ঘন্টায় ঠিক কতগুলা রুটি তৈরি করতে পারে। তো এই মেশিনটা আসলে এখন আমি ফিট করতে যাচ্ছি, তো সেইটা আপনাদের সাথে আমার আর কি শেয়ার করা। তো অবশ্যই যদি কিছু শিখতে পারেন এই মেশিনের সম্পর্কে, যদি কোনো আইডিয়া হয় বা ধারণা হয় অবশ্যই আমাকে জানাবেন। তো আপনারা দেখতে পারতেছেন এটা হইতেছে রুটি তৈরি করার মেশিন। এটা এখানে এখানে রুটির যে গোলা এগুলা বানায় বানায়, এরপরে এখানে প্রেস করে, এরপরে এটা আর কি চলে। হ্যালো গাইস, আমি এখন সেই রুটি তৈরি করার যে মেশিনটা সেটি এখন ফিটিং করতে যাচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি সকলের উপকার হবে এবং কিছু হলেও শিখতে পারবেন। চলুন শুরু করা যাক। মোটামুটি এখন আমার কাজ প্রায় সম্পূর্ণ দিকে, তবে এখন আমি কানেকশন করতে যাচ্ছি। তো আপনারা দেখতে থাকুন কিভাবে কানেকশন করতে হয়। তো এই তো আমার কানেকশন করা শেষ হলো। তো এখন আমি সম্পূর্ণ প্রসেসিংটা চেক করব, দেখব ঠিকঠাক মতন হয়েছে কিনা। এই আমার মেশিন, এটা হইতেছে রুটি বানানোর মেশিন।
তো এখন আমি আপনাদেরকে মেশিনটা চালিয়ে দেখাবো। আমার সম্মানিত প্রিয় বন্ধুরা, আমার মেশিনটি সম্পূর্ণভাবে কানেকশন করা শেষ হয়েছে। তো আসলে এই যে দেখতে পারতেছেন আপনারা ময়দা, ঠিক আছে? তো ময়দার ঢিমাগুলা তৈরি করা, হুম, এখানে ছাড়ে, এরপরে নিচ দিয়া, এটার নিচ দিয়া, হুম, এটার নিচ দিয়া এই বেল্ট দিয়ে জায়গা এদিক দিয়ে বের হয়। তো বের হলে কি হয়, মানে রুটিটা তৈরি হয়। আর এটা এটা হইতেছে আপনার গিয়ার। তো এটা আমি যত উপরে তুলবো মেশিনটা, দেখেন এই যে উপরে যে এখানে এই যে আপনার দেখাতে পারতেছি সুন্দর করে, এই যে দেখেন এটা এই গিয়ারটা আমি এই গিয়ারটা এই দিক থেকে এই দিকে আনছি, তো এটা মানে অনেক পলকা হয়ে গেছে। আবার যখন এই গিয়ারটা আমি এদিকে নিয়ে যাব, হুম, এখানে তখন একদম এই যে ই হয়ে গেছে, মানে লেগে গেছে। এর মানে কি রুটিটা সুন্দর করে মানে বেলা কি করে যে বেলে যে, হ্যাঁ, এইরকম বেলা হবে, রুটিটা স্মুথলি সুন্দর হবে। তো এখন আমি আপনাদের মেশিনটা চালিয়ে দেখাবো। এই যে দেখেন, ওকে, সরি, সম্পূর্ণ প্রসেসিং শেষ। এই যে দেখেন এটা গিয়ার, এখানে চাপ দিলে মেশিনটা স্টার্ট হয়ে যাবে। এই দেখেন মেশিনটা চলতেছে, মেশিনটা কিন্তু এখন রানিং অবস্থায় আছে, চলতেছে। তো এটা কিন্তু একটা সুবিধা কি, রিভার্স হয়, মানে এদিকেও যায় এদিকেও আসে, দোনো তরফ হয়। এই যে এখন কিন্তু মেশিনটা এদিকে যাচ্ছে, তো আমি যখন আবার গিয়ারটা এই সাইডে ব্যবহার করব তখন আবার মেশিনটা এদিকে চলে যাচ্ছে, রানিং করতেছে। তো এই হইতেছে রুটি বানানোর সম্পূর্ণ প্রসেসিংয়ের আমার এই অত্যাধুনিক মেশিনটা। এখন এদিকে চলতেছে, আবার যখন আমি গিয়ারটা এদিকে ব্যবহার করব তখন আবার মেশিনটা এদিকে মুভমেন্ট করবে। তো আশা করি সকলের কাছে আমার এই ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে তো অবশ্যই অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং কি শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশেষে আরেকটা কথা বলতে চাই, যদি আমার এই ভিডিও দেখে কোনো উপকৃত হন অবশ্যই অবশ্যই আমাকে আপনারা সাপোর্ট করে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।